প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই মূল্যবান একটি আমল আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজকে জুমার দিন আসরের পর এই আমলটি করতে হবে। প্রিয় দর্শক, আমলটি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি মহাশক্তিশালী পবিত্র নাম আমাদেরকে পাঠ করতে হবে মাত্র 200 বার। আসরের পর আমরা যদি কষ্ট করে মনে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে ইখলাসের সহিত আমরা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই পবিত্র নামটি 200 বার পাঠ করতে পারি, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত আপনি শান্তিতে থাকবেন, আপনি সুখী হবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সুখ শান্তি জিন্দেগি আপনি যাপন করতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন এত বড় নিয়ামত আপনাকে দান করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রঞ্জ, গম অর্থাৎ দুঃখ, দুশ্চিন্তা, টেনশন এগুলো হতে আল্লাহ পাক আপনাকে হেফাজতে রেখে দেবেন। প্রিয় দর্শক, কিতাবের মধ্যে এসছে যে আল্লাহ সুবহানাহু তাআলার এই পবিত্র নাম সে যদি পাঠ করে, আল্লাহ সুবহানাহু তাআলার অশেষ রহমতে দুঃখ, যন্ত্রণা, পেরেশানি, bipod, টেনশন, দুশ্চিন্তা, হতাশ তার ঘরে, তার জিন্দেগিতে প্রবেশ করবে না। প্রিয় দর্শক, খুবই মূল্যবান, কার্যকর এবং উপকারী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই পবিত্র নাম। প্রিয় দর্শক, শুধু তাই নয়, যে সমস্ত গুরুত্বপূর্ণ কাজ এখনও ঝুলে আছে, এখনও সম্পন্ন হয়নি, কিন্তু সেই কাজটি আপনার জন্য, আপনার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, এই আমলটি করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র নামের জিকির করুন মাত্র 200 বার, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ। এরপর ম্যাজিক দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনার নামের বরকতে তিনি আপনার যত কাজ ঝুলে আছে, যত গুরুত্বপূর্ণ কাজ আধরা হয়ে আছে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সমস্ত কাজ এবং যত কাজ বিক্ষিপ্ত আকারে আছে, প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অশেষ রহমতে সহজেই সম্পন্ন করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার কাজে বরকত দান করবেন। বলুন সুবহানাল্লাহ। যে কাজেই হাত দেবেন, যে কাজই আপনি করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দরভাবে সম্পন্ন করে দেবেন এবং সেই কাজটাকে বরকতপূর্ণ বানিয়ে দেবেন। বরকতপূর্ণ বানিয়ে দেওয়ার অর্থ হচ্ছে ওই কাজটা আপনার জন্য কল্যাণকর হবে, আপনার জন্য মঙ্গলময় হবে, আপনার জিন্দেগিতে অনেক অনেক উপকার আসবে। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, প্রত্যেকটা কাজ যখনই আপনি করতে যাবেন সেই কাজ বরকতপূর্ণ হয়ে যাবে এবং কোনো বড় ধরনের কাজ যদি ঝুলে থাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই বড় ধরনের কাজকে সহজেই সম্পন্ন করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ, খুবই মহত্বপূর্ণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই পবিত্র নাম। প্রিয় দর্শক, জেনে রাখবেন, সুখ শান্তি কখনো পয়সা দিয়ে কেনা যাবে না। এই পৃথিবীর বুকে কোনো বাজারে, কোনো হাটে আপনি এটা পাবেন না। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে ভালোবাসেন তাকেই দান করেন, আর আল্লাহ পাক তাকেই দান করেন যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে আন্তরিক তার সহিত যারা জিকির করে। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই পবিত্র নাম আমরা যদি পাঠ করি, এত বড় নিয়ামত আপনি লাভ করতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। যা গোটা দুনিয়া এই সুখ শান্তিকে লাভ করার জন্য কি না করছে না। প্রিয় দর্শক, দুনিয়া আছে তাদের কাছে, সব কিছু আছে, কিন্তু নেই সুখ শান্তি নেই। প্রিয় দর্শক, তাদের জিন্দেগি নরক হয়ে আছে, তাদের জিন্দেগি অশান্তিতে ভরে আছে, তাদের ঘরটা অশান্তির আগুনে দাও দাও করে জ্বলছে। প্রিয় দর্শক, সুখ শান্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এত বড় নিয়ামত। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই পবিত্র নামের জিকিরে আপনি পেয়ে যাবেন এত বড় নিয়ামত। অভি মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহ পাক আপনাকে সুখে শান্তিতে রাখবেন। বলুন সুবহানাল্লাহ। সব ধরনের কলহ, বিবাদ, অশান্তি, ঝগড়া সব জিনিস হতে, অর্থাৎ অশান্তির বিষয় হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। বলুন সুবহানাল্লাহ। আপনার জিন্দেগি একটি বেহেশতি জিন্দেগি হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যেমন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অত দুনিয়া ছিল না, কিন্তু তিনার ঘরটা ছিল বেহেশতের বাগান, তিনার ঘরটা ছিল এক ধরনের জান্নাতি ঘর। বলুন সুবহানাল্লাহ। এমন শান্তি, এমন সুখ আপনাকেও আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। প্রিয় দর্শক, আমরা যদি সুখ শান্তির সামান্যতম আমরা লাভ করতে পারি, এই দুনিয়ার জিন্দেগিটাই হয়ে যাবে বেহেশতের জিন্দেগি। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তাছাড়া এই পবিত্র নামের ওসিলাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব ধরনের বিপদ আপদ মুসিবত হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মনে রাখবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে আছে অসাধারণ তাসির, অসাধারণ বরকত। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যতদিন এই দুনিয়ার বুকে আল্লাহ রাব্বুল আলামিনের নাম লেনেওয়ালা এক ব্যক্তিও থাকবে ততদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামত কায়েম করবেন না। এই গোটা পৃথিবীকে, এই গোটা ভূমণ্ডলকে, নবমণ্ডলকে তিনি ধ্বংস করবেন না। প্রিয় দর্শক, ব্যাখ্যাকারীরা লিখেছেন যে আল্লাহ সুবহানাহু তাআলা তিনার এই নামের ওসিলাতে, অর্থাৎ যে ব্যক্তি একবার আল্লাহ রাব্বুল আলামিনের নাম উচ্চারণ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত ইসরাফিল আলাইহিস সালামকে বলবেন, হে ইসরাফিল, কিয়ামতকে 40 বছর পিছিয়ে দাও, কেননা এই দুনিয়ার বুকে আমার এক বান্দা আমার নাম স্মরণ করেছে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কিয়ামত একটি মহাবিপদ। এই মহাবিপদকে আল্লাহ পাক 40 বছর দূরে করে দেন, সরিয়ে দেন। তাহলে চিন্তা করুন, আল্লাহ রাব্বুল আলামিনের নাম নিলে এই দুনিয়ার জিন্দেগির বিপদ আপদ মুসিবত হতেও আল্লাহ পাক আপনাকে দূরে রেখে দেবেন, আল্লাহ পাক আপনাকে নিরাপদে রেখে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এবং পরকালেও এর উপকারিতা, এর ফজিলত অবশ্যই আপনি লাভ করবেন। বলুন সুবহানাল্লাহ। কবরের জিন্দেগিতেও বিপদ আছে, কবরের জিন্দেগিতেও মুসিবত আছে, কিয়ামতের দিনেও আরো বড় ধরনের বিপদ আছে, মুসিবত আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামের ওসিলাতে, নিজ রহমতে, তিনার দয়াতে এই সমস্ত অর্থাৎ পরকালের জিন্দেগির বিপদ আপদ মুসিবত হতেও আল্লাহ পাক আপনাকে হেফাজতে রাখবেন ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এত দেবেন, এত দেবেন, আপনি সন্তুষ্ট হয়ে যাবেন ইনশাআল্লাহ এই দুনিয়াতে এবং পরকালেও। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেই সেই মূল্যবান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র নামটি। প্রিয় দর্শক, জুমার দিনে আসরের পর আমাদেরকে এই মূল্যবান পবিত্র নামটি পড়তে হবে মাত্র 200 বার। প্রিয় দর্শক, এই নামটি পড়ার সময় যদি অজু করে পড়েন আলহামদুলিল্লাহ, যদি অজু নাও থাকে তবুও কোনো সমস্যা নেই, কেননা জিকির করার জন্য অজু শর্ত নয়। তবে আপনি যদি অজু করে নেন তাহলে খুবই উত্তম হয়, কেননা পাক পবিত্র থাকা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন পবিত্রতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবাসেন। সুতরাং অজু করে নিলে, অজু যদি না থাকে, অজু করে যদি জিকিরটি করেন ইনশাআল্লাহ খুবই উত্তম হয়। এরপরেও যদি আপনি অজু না করেন তবুও কোনো সমস্যা নেই। প্রিয় দর্শক, যখন পাঠ করবেন অত্যন্ত ইখলাস এবং আন্তরিকতার সঙ্গে আপনি পাঠ করবেন। আর যখন পাঠ করবেন আপনি মনে মনে ভাববেন যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করছি, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার জিকিরকে তিনি নিজে শুনছেন এবং অত্যন্ত মনোযোগ দিয়ে শুনছেন, তিনি আমাকে দেখছেন, আমার মনের উদ্দেশ্যকে, আমার মনের নিয়তকে তিনি ভালোভাবে অবগত আছেন। সুতরাং এইভাবে করে আপনি মনে করে ইখলাসের সহিত একেবারে ধ্যান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে নিবদ্ধ করে আপনি এই আমলটি করবেন, ইনশাআল্লাহ অবশ্যই অতি দ্রুত এর ফল আপনি পাবেনই পাবেন। প্রিয় দর্শক, সেই মূল্যবান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র নামটি হচ্ছে ইয়া ওয়ারিসু, ইয়া ওয়ারিসু, ইয়া ওয়ারিসু। প্রিয় দর্শক, এই নামটি এতটাই ফজিলতপূর্ণ, এতটাই বরকতপূর্ণ, যারাই এই পবিত্র নামের ওপরে আমল করেছে, আমাদের পূর্বপুরুষরা অর্থাৎ ওলামা, আকাবিরিন, পীর বুজুর্গ এই নামের ওপরে তেনারা পাবন্দির সহিত আমল করেছেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নামের বরকত তিনাদেরকে দান করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনিও যদি ইয়া ওয়ারিসু এই বরকতপূর্ণ নামটি পড়তে থাকেন, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে এই দুনিয়ার জিন্দেগিতে বরকতে ভরিয়ে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুখ শান্তি দান করবেন, অশান্তি কলহ সব ধরনের বিবাদকে আল্লাহ পাক দূর করে দিয়ে, আলা বালা মুসিবতকে দূর করে দিয়ে, দুশ্চিন্তা টেনশন দূর করে দিয়ে, হতাশ দূর করে দিয়ে আল্লাহ পাক আপনাকে এক চैन সুকুনওয়ালা জিন্দেগি দিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এবং কাল কিয়ামতের কঠিন দিনেও আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এই নামের যা ফজিলত আছে অবশ্যই আপনি লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সকলেই চেষ্টা করব ইয়া ওয়ারিসু, ইয়া ওয়ারিসু মহাব্বত নিয়ে, আন্তরিকতা নিয়ে আমরা এই আমলটি করার চেষ্টা করব ইনশাআল্লাহ।